হিন্দিতে একটা কথা আছে না, পারভারিশ, অর্থাৎ বেড়ে ওঠা। একটা মানুষ ছোটবেলায় যেভাবে প্রতিপালিত হয়ে বড় হয় সেভাবেই কিন্তু যা যা দেখে, যা যা শোনে, সেটার প্রভাবই তার উপর পড়ে যায়, যেটা থেকে সাধারণত কেউ আর বেরোতে পারে না। এখন ছোটবেলায় যদি দেখে থাকে যে সারাক্ষণ বাড়িতে তুলনা তুলনা তুলনা, সারাক্ষণ বাড়িতে হিংসা হিংসি, সারাক্ষণ বাড়িতে হ্যাঁ কে কী পায়া গেল, কে কী নিয়ে গেল, এটা নিয়ে বাড়ির মধ্যে অশান্তি, তাহলে ওর ভেতরে কিন্তু সেই জিনিসটা গেঁথে যায়। এবং সে পরবর্তীতে যত বড়ই হোক, যতই মডার্ন হোক, যতই শিক্ষার একেবারে জাহাজ হইয়া উঠুক না কেন, মনের ক্ষেত্রে কিন্তু যেহেতু ছোটবেলায় এ ধরনের কুটকাচালি দেখে বড় হয়েছে, এ ধরনের খোঁচাখুচি দেখে বড় হয়েছে, এ ধরনের অসম্মানিত ব্যাপার স্যাপার তার উপর প্রভাব ফেলেছে, সেহেতু মনের দরিদ্রতা থেকে সে আর বেরোতে পারে না। তাই সবসময় বলা হয় পরিবার হলো সবচেয়ে বড় স্কুল। যে স্কুলে যেইভাবে তৈরি হবে সেইভাবেই বাকি জীবনটা প্রভাবিত হবে।